আজ আমি একেবারে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা গ্রাম বাংলার পুরনো একটা রেসিপি, এখন আর এই রেসিপিটা দেখাই যায় না। তো চলুন তবে দেখে নিই রেসিপিটা কীভাবে বানাই। তো আমি প্রথমে দশটা তাল নিয়েছি। তালটা থেকে কিভাবে পাল্প বের করলাম সেটা কিন্তু দেখানো হয়নি, আগে ভিডিওতে দেখিয়েছি, সেজন্য আর দেখালাম না। তো এটাকে ঢাকনা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দশটা তালের পাল্প আমি দুটো পাত্রে করে নিয়েছি। একটা প্রথমে ফুটিয়ে নিচ্ছি, অন্যটা পরে ফুটিয়ে নেব একইভাবে। তালের পাল্পটাকে কিন্তু খুব ভালো করে ফুটাতে হবে। আমরা জানি কাঁচা তালের পাল্প খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ফুটিয়ে নিলে দশ বারো ঘন্টা আর এটা নষ্ট হবে না, সেজন্য খুব ভালো করে তালের পাল্পটাকে ফুটিয়ে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আর অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিটা বানানোর জন্য তালটা জল না দিয়ে পাল্পটা বের করতে। তালের পাল্পটা দেখুন ফুটে গেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে ফুটাতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন পাল্পটা ফুটে উঠছে তখন বুঝবেন এটা হয়ে গেছে। দেখুন মাঝখানটা ফুটে উঠছে, নাড়তে নাড়তে এভাবে মাঝখানটা ফুটে উঠলে এটা জানবেন ফোটানো হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিলাম। একটা কুলো নিয়েছি, কুলোটা খুব ভালো করে একটু তেল লাগিয়ে নিতে হবে। আমি এখানে রিফাইন্ড অয়েল নিয়েছি, আপনি সর্ষের তেল অবশ্যই দিতে পারবেন। রিফাইন্ড অয়েল ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার আমি তালের পাল্পটা অল্প দিয়ে দেব। আমি এখন চার চামচ তালের পাল্প নিয়ে নিচ্ছি। তালের পাল্পটা নিয়ে খুব ভালো করে কুলোটায় ছড়িয়ে নিতে হবে। সমানভাবে ছড়ানোর চেষ্টা করবেন। কোনো জায়গা মোটা হয়ে গেলে সেখানটা শুকাতে টাইম লাগবে, সেই জন্য ভালোভাবে এটাকে ছড়িয়ে নিতে হবে। সমানভাবে এটা ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে রোদ্রে রেখে দেব। দেখুন রোদ্রে রেখে দিয়েছি।
আধ ঘন্টা পর দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তিন চার ঘন্টা পর দেখুন।
কিছু কিছু জায়গা শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরও একবার তালের পাল্প দিয়ে দিচ্ছি। আবারও তিন চার চামচ দিয়ে দেব, দিয়ে ভালো করে ছড়িয়ে নেব। আমরা তো ফ্রিজে তাল সংরক্ষণ করে রাখি, আগে তখন ফ্রিজ ছিল না, এইভাবেই তাল সংরক্ষণ করে রাখা হতো। এটা ছড়িয়ে নেওয়া হয়ে গেছে, আবারও রোদে রেখে দিলাম। দেখুন আমি সকালে আটটার সময় দিয়েছিলাম, এখন দেখুন দুপুরে একটা বাজে, কতটা শুকিয়ে গেছে। বিকালে দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে। হাত দিয়ে একটু চেপে চেপে দেখাচ্ছি, পুরোটা শুকিয়ে গেছে। পরের দিন সকালে আবারও আমি একবার তালের পাল্প দিয়ে আবারও এটাকে ছড়িয়ে নিয়ে রোদে রেখে দেব। আগেকার দিনে এইভাবেই তাল সংরক্ষণ করে সারা বছর পিঠে বানিয়ে খাওয়া হতো। পিঠে কীভাবে বানাই সে রেসিপি তো অবশ্যই শেয়ার করব, সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন এটাকে আবারও ছড়িয়ে নিয়েছি, আবারও এটাকে রোদে রেখে দিচ্ছি।
বিকালে দেখুন এটা প্রায় শুকিয়ে গেছে। তো পরের দিন আমি সকালবেলা আবারও একবার তালের পাল্প দিয়ে দিচ্ছি। আগেকার দিনে মা কাকিমারা এভাবে কুলোতেও দিতেন, আর যে খেজুর পাতার চাটাই হয় বসার জন্য যে ছোট ছোট চাটিগুলো বানানো হয় সেই চাটির মধ্যে দিতেন, সেই জন্যই হয়তো তালচটির নাম হয়েছে। যাই হোক, আমি এখন এটাকে ছড়িয়ে নিয়ে আবার একবার রোদে দিয়ে দিচ্ছি। আমি মোট চারবার দিলাম তালের পাল্প, আপনি চাইলে দু তিনবার দিয়েও রেখে দিতে পারেন। কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন বেশ কিছুটা শুকিয়ে গেছে। বিকালে দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে। পরের দিন সকালে আমি এটাকে একটু ছুরি দিয়ে একটু জায়গা তুলে নিচ্ছি। এভাবে ছুরি দিয়ে একটু এভাবে চাপ দিলে এটা উঠে যাবে, এভাবে টানলেই পুরো উঠে চলে আসবে। তো রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, সারা বছর এভাবে সংরক্ষণ করে পিঠে বানিয়ে খাওয়া যাবে। দেখুন কি সুন্দর উঠে আসছে, কুলোতে একটুও লাগেনি, পুরোটাই সুন্দরভাবে উঠে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো আমি যেহেতু এটা সারা বছরের জন্য সংরক্ষণ করব সেজন্য এটাকে উল্টে আর একবার উল্টো দিকটা রোদে রেখে দিয়েছি। কিছু কিছু জায়গা যদি ভিজে থেকে যায় নষ্ট হয়ে যেতে পারে। বিকালে দেখুন খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি এটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি কাঁচি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনি চাইলে এটাকে রোল করে গুটিয়ে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি কন্টেনারে রাখার জন্য ছোট করে টুকরো করে নিচ্ছি। প্রথমে তিন টুকরো করে নিচ্ছি, তারপর সেটাকে আবারও ছোট ছোট করে টুকরো করে নেব। আপনি আপনার কন্টেনার অনুযায়ী ছোটো ছোটো টুকরো করে নেবেন, নিয়ে কন্টেনারে ভরে রেখে দেবেন। এভাবে একবার রেখে দেখবেন সারা বছর ভালো থাকবে। তবে মাঝে মাঝে এটাকে রোদে দিতে হবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তিন চার মাস পর পর একবার করে রোদে দিয়ে দেবেন, তাহলে এটা সারা বছর ভালো থাকবে। এখন আমি এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দেব। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।